অনেকদিন পরে আজকে বয়স দিতে চলে আসলাম। শীতকাল তো প্রায় চলে আসছে, আর এই শীতের মধ্যে প্রচুর জলপাই আনে ঘরের ভিতরে। দুপুর টাইমে জলপাইয়ের ভর্তা খেতে খুবই মজা।
নিয়ে
নিয়েছি শুকনা টালা মরিচ আর পরিমাণ মতো লবণ। এখন কচলিয়ে কচলিয়ে সবগুলি মরিচকে ভেঙে একদম চুরমুর করে ফেলবো। আর এই মরিচের গুঁড়ার সাথে দিয়ে দিচ্ছি পাকা জলপাই। এই পাকা জলপাইগুলি টিপ দিলে কিন্তু গলে যায়, দেখেন কত সুন্দরভাবে গলে যাচ্ছে। আর এই পাকা জলপাইয়ের ভর্তা কিন্তু অনেক মজা গাইস। আর এই ভর্তা কিন্তু আমি শুধু দুপুরে না, যখন মন চায় তখনই বানিয়ে খাই। বেশিরভাগ বানিয়ে খাই কিন্তু রাত্রে। আমি সবসময় ভর্তা বেশিরভাগই বানিয়ে খাই রাত্রে। আর এই জলপাইয়ের ভর্তা কিন্তু আমি গতকালকে রাত্রে বানিয়েছিলাম, তাও আবার নয়টা কি সাড়ে নয়টার দিকে। আচ্ছা, জলপাইয়ের ভর্তার স্বাদ বাড়াতে দিয়ে দিচ্ছি চিনি, আর চিনিটা অবশ্যই দিতে হবে। চিনিটা না দিলে জলপাইয়ের ভর্তার যে কি স্বাদ সেটা বুঝতে পারবেন না।
হবে।
আর এই ভর্তার মধ্যে সুন্দর একটি গ্রান আনার জন্য এখানে দিয়ে দিলাম লেবু পাতা। লেবু পাতাগুলি ভর্তার সাথে কচলিয়ে নিব, একটু ভালোভাবে কচলিয়ে নিতে হবে যাতে গ্রানটা ভালো বাহির হয়।
একটু।
আর এর সাথে আমি আরো একটা জিনিস দিচ্ছি, সেটা হলো লেবু। লেবুর রস তো মাস্ট দিতে হবে। লেবু পাতা আর লেবুর রস এই ভর্তার সাথে মিলেমিশে একাকার, বুঝতে পারছেন গাইস এটা কতটা সুস্বাদু হবে, মানে কতটা মজা হবে। গাইস আমি আর কথা বলতে পারছি না, জিভে পানি চলে আসছে। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।